হালা ওরা ওরা দেই তারপরে এই রিক্সার লাগে বাড়ি খাইস না। হ্যাঁ ওই যে ঠিক আছে ঠিক আছে, সাবাস। ওই যে আল্লাহ, ওই যে ওটা লয়ে যা। আজকে সকাল সকালে যাইতেছে হইতেছে ওই লায়ন্স চক্ষু হাসপাতালে, বাবুর ডাক্তার দেখানোর সময় হয়ে গেছে এর লেগা। তো উঠছি দেরি করে, এর লেগে নাস্তা এখনো করি নাই, জায়গা গিয়া উনি গিয়া করবো না, আগে ডাক্তার দেখাই। বাবু ঢাকার থেকে যাইবো সরাসরি, হ্যাঁ অলরেডি বাইরে হয়ে গেছে, আর আমি এখন বাইরে। তো এরও মিনিমাম একটু টাইম লাগবো, আশা করি এর মধ্যে আমি যাবো গা। আবার আকাশে একটা মোবাইল আনতে দিছে, ঠিক করাই আর কি দিয়েছিল, হ্যাঁ আমি ওটা নিয়ে সিম্ফনি কাস্টমার কেয়ার ঠিক আছে।
1 hour later.
এই যে মনির হোটেল, এটা হচ্ছে 2 নম্বর রেলগেট। এটাই ওই স্যুপ যেটার কথা কইছিলাম, ঠিক আছে। আর পরোটা আছে, সালাদ। স্যুপটা ভালোই আছিল, অনেক নাম শুনছিলাম, বিশেষ করে বেনি বাইর থেকে, তো এটা খাওয়ানোর একটা ইচ্ছা ছিল। আজকে আবার নাস্তা করিনি, কোনো প্ল্যানে আসিল না। তো বাবু দেরি করে মানে আইতে দেরি হবে দেখে লেগে করলাম যে খাইয়ে এলি, তো খাইয়ে এলাম, ভালোই আছে। যেটা বুঝলাম যে রোস্ট আছে না, রোস্টের যে ঝোল, ওই রোস্টের ঝোলটা তো একটু আর কি হেভি থাকে, প্লাস হইতেছে কি করে মানে মশলাপাতি বেশি থাকে, কিন্তু ওইটারই একটা light weight, heavy light weight version এটা, যেটা আর কি স্যুপ কয়। ভালোই লাগছে, খাওয়ান যায় মাঝে মাঝে। আবার আপনার ওদিনে খাওয়াইতে চাইছিল, কিন্তু ওদিন এটা অ্যাভেলেবেল আসছিল না, কারণ তখন দুপুর হয়ে গেছিল। আর যে সিম্ফনি কাস্টমার কেয়ারে যাবো কইছিলাম, ওটা যাইতে পারিনি, কারণ হ্যাঁ স্লিপ ভাই আমার স্লিপ দেয় নাই, ওদের টাকা দিয়ে দিছে, তো এর লেগে আর ওটা যেতে পারিনি। এখন যেতেছি হাসপাতালে। এটা হইতেছে প্রেসক্রিপশন, এটার মধ্যে বিভিন্ন ওষুধ মষুধ লেখা দেওয়া হয়েছে। আর এই যে লায়ন্স চক্ষু হাসপাতাল, দাঁড় রয়েছি বাবুর লেগা, এখন আয় নাই, আয়ুক। কিরে তুই মিষ্টি খাস? যা যা যা। ওটার মেরিলটা আরো দরকার ছিল, কারণ এখন খাইয়াইছি না, মুখ ধুইছি, এর লেগা মেরিল উঠে গেছে গা, লগে তো মেরিল আনিনি। আর রোদটা ভালো লাগতেছে, এর লেগে আমি উপরে উঠি নেই, নিচে দাঁড় রয়েছি, একটু রোদ পোয়াইতেছি। বাবু আয় পড়ছে, 2 নম্বর রেলগেট আছে, মাত্র কত হইলো, এর লেগে ভালো লাগতেছে, রোদটা করা লাগতেছে, অনেকদিন পর আবার দেখতেছি।
A few moments later.
ওই যে বাবু আয় পড়ছে। আপনার শার্ট দিয়ে বাইরে রয়েছে। হ্যাঁ ইন করবেন না ভিতরে, শার্ট বড় না, চলেন। দেখাই না শেষ 2-3 মিনিট 5 মিনিটের মধ্যেই কইলে যে ভালো আছে। আরেকটা চোখ মানে বাম চোখ ছানি আছে, তো ওইটাও মনে হয় রোজার ঈদের মধ্যে আর কি ঠিক করে। এখন যাবো।
15 minutes later.
ওই যে এটা আমি আর এন্দা ঢুকলে হইতাছে ফুল যে নেই ওটা মনে পড়ে। তো ফুল আছে, কলা আছে, কলা তো কিনা লাইছি। ফুল এখন লাগতো না, মাই তো নাই, মাই থাকলে ফুল নিয়ে যেতাম হইলে। খালি ফুল আর ফুল। আইছিলাম সমবায় ল্যাপটপ নিতে, কিন্তু ল্যাপটপ ঠিক হয়নি আমার না, অবশ্য দোলাবের। আর এনে আয়না দেখা পরে মনে হলো যে নিজের চুলটা একটু দেখি। ঠিকঠাক আছে।
Many hours later.
নাও আমি উড়াইতে পারি না, আমি নাড়াই জ্ঞান না দিতে পারি না, উড়াই অভ্যাস নাই গেছে, কখনো উড়াই নেই। এমনি হালকা পাতলা একটু বুকি চুকি একটু দৌড়াদৌড়ি করছিলাম গুড্ডি মুড্ডি নিয়ে এটাই। তো দাদা হইতাছে গুড্ডির এটার কি জানি কয়,
বলবো ঠান্ডা মধ্যে
এটা বাইন্দা দিতেছে আরে। এই দাঁড়া, তোর দেওয়া যায় না দি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে চা, এদিকে চা, এদিকে চা। হ্যাঁ হ্যাঁ, ক তোর নাম ক?
রফিকুল।
রফিকুল। আগে পরে কিছু নাই?
নাম কইছো না দেখবো তোমার ইয়ে পরিচিত করা দেখবো। নাম কইছো না কাছে কি আবার আমার
শেষ, তুই শেষ, তুই শেষ রে। এই ভিডিও হইতাছে কিন্তু ভালো না হইলে বান্দা তাহলে কিন্তু ইজ্জত থাকতো না, যদিও কেউ দেখে না, ওইটা আলাদা হিসাব।
আমার দাম হয় পরে
কি মনে হয় তার গুড্ডিটা ভালো থাকবো? ও আচ্ছা যাক, আপনার উপর ভরসা করছে। গুড্ডিটা উড়লেই হইলো, উড়তো না?
মাথা সারা গুড্ডি উঠবে, মাথা সারা গুড্ডি উঠে।
এটাও ঠিক, বাতাস তো আছে, ঠান্ডা বাতাস।
নামে কিনিয়া দুটো বানতে পারবো।
ও উড়ে উড়ে আসলে উড়ে তো এই।
অনেক শব্দ আছে।
না দেয়া যায় না এই তো। যাক চলে, উড়াইতে উড়াইতে জায়গা
মিঠাই মিঠাই
আসলে তো মিঠাই।
নিচে পড়ছিল
না মুসিগুর মুসিগুর। এই তাহলে একটু কফির মধ্যে মিলালন। হ্যাঁ আপনার জল হয়ে গেছে। হ্যাঁ এই অনেক তো গেছিল রে।
কতি বেড়া ভিডিওটা ধরে রাখছিস কে লেগা?
বুঝি না, ফ্রি মাল ছারিনা আমি।
কি ছেড়ে দিমু?
One eternity later.
হালা ওরা ওরা দেই আবার এই রিক্সার লাগে বাড়ি খাইস না। হ্যাঁ ওই যে ঠিক আছে ঠিক আছে, সাবাস। ওই যে আল্লাহ, ওই যে ওটা লয়ে যা, এটা উড়াইতে উড়াইতে যা, বাড়ি খাবি বাড়ি খাবি।
আমার মনে নাই।
ঠিক আছে যা তাহলে।